ওদিন একারে না মারলে কি হয় দেখেন তো, এই জায়গায় এক কথা দুই কথা কি ঝামেলাটা বাজিয়ে লইছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখামু কাদের সাথে খেলা চলতেছে। খেলা চলতেছে লালপুর আর হচ্ছে গিয়া বাতের ডেক। বাতের ডেক এই টিমটা হচ্ছে গিয়া মোতালিব মেয়ের টিম। অনেকেই জানেন যারা হাইলে আছেন নোগরাতে, অনেকেই জানেন এই টিমটা হচ্ছে গিয়া পুরান টিম, হাইলে বাঙালি মার্কেট আর কি, বারজানে ওনার টিম, এটা মোতালিব মেয়ের টিম। তো ওনাদের সাথে আমরা যতদিন খেলছি খালি ম্যাচ ড্র হয়েছে। তো আজকে দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত সাথেই থাকেন। আর লালপুর নাকি আক্রমণ, আক্রমণ, ও বাবু হয়ে গেছিল। এই যে এবার বাত হয়ে যাইব, বাত হয়ে যাবে, লে শট, বাতের দিকে দিছে শট, বল আয়া বসে লালপুরের দিকে, কিন্তু মোতালিব মিয়া পাইছে, কোন দিছে আউট। সুন্দর খেলা চলতে আছে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর লেসমা কেন জানি কা লেসমা, সুন্দর শট। ও মোতালেব মিয়া আবার আক্রমণ। ও ও মোতালিব ভাই, মোতালিব ভাই আক্রমণ, লালপুর আক্রমণ। রবুল ভাই, রবুল ভাই, ফাউল ফাউল,
স্যার লাল card, red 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 card, red
লাল কার্ড,
লাল কার্ড, ডাইরেক্ট লাল কার্ড।
লাল কার্ড, লাল কার্ড। আচ্ছা যাই হোক, যাই হোক, মাইনা যান, মাইনা যান, মাইনা যান। আরে সেতে নয় মিয়া, এ মোর ভাষা খারাপ করেন না। এ বাদ দিয়ে দেন, বাদ দেন, ধর হয়েছে। এই জায়গা হয়েছে ফাউল। ফাউল যে লোকে করছে উনি প্রথম থেকে খেলার শুরুতে কয়েকটা রং করছে খেলার ভিতরে, তো উনি মোহের ভাষা খারাপ করছে এই জায়গা, তো সবাই সেটটা গেছে, পরে খেলাটা ড্র হয়েছে, আমরা আইসা বসছি।